নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আপনার জীবনের এমন কিছু এলাকায় স্পষ্টতা পাবেন যা বিভ্রান্তিকর ছিল। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং তদনুসারে পদক্ষেপ নিন। হঠাৎ উপলব্ধি আপনার কাজের প্রবাহকে আরও কার্যকর করতে সাহায্য করতে পারে। আপনি সম্ভবত আপনার ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে বৃদ্ধির একটি সময় অনুভব করবেন। আপনি এমন একটি নতুন ভূমিকায় উৎকর্ষ সাধন করবেন যা আপনার দক্ষতাকে চ্যালেঞ্জ করে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি দেখতে পারেন। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়কাল, তবে আপনার খরচের প্রতি সচেতন থাকুন। আপনার প্রেমময় প্রচেষ্টা একটি সাদৃশ্যপূর্ণ এবং পরিপূর্ণ সম্পর্ক তৈরি করবে। একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। আপনি একটি রোমান্টিক শক্তির স্রোত অনুভব করবেন যা আপনার বন্ধনকে গভীর করে। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার বাড়ির পরিবেশে স্বস্তি খুঁজে পেতে পারেন।
বন্ধুত্বগুলি এই চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে একটি সুষম জীবনযাত্রা বজায় রেখে আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নেওয়া নিশ্চিত করুন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং চাপকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে না দেওয়ার চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে ইতিবাচক মুহূর্তগুলো লিখে রাখলে আশা ও স্পষ্টতা লালন করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে রাখতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং সমাধানে মনোযোগ দিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আজ আপনার ক্যারিয়ারে ইতিবাচক উন্নয়ন আশা করুন। নতুন সুযোগের জন্য মনের দরজা খুলে রাখুন। এই সময়টি আপনার সৃজনশীল ক্ষমতা এবং বৌদ্ধিক প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করবে। আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে এবং নতুন সুযোগগুলি খুলে যাবে। আজ আপনার মনোযোগ আপনার ক্যারিয়ার এবং পেশাগত বৃদ্ধির উপর থাকবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য সুযোগগুলির সময়। বাজেট নিয়ে আপনার পরিমিত দৃষ্টিভঙ্গি অফিসের আর্থিক বিষয়গুলো স্থিতিশীল করতে পারে, যা ব্যাপক প্রশংসা আনবে। ঘরে প্রশংসাসূচক কথা পারিবারিক স্নেহ ও ভালোবাসাকে দৃঢ় করে। পরিবারের সদস্যদের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো ঘরে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। একটি পুনর্বিকৃত প্রতিশ্রুতির অনুভূতি আপনার বিবাহকে মজবুত করবে। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে, যদিও মাঝে মাঝে মতবিরোধ হতে পারে। বন্ধু এবং সামাজিক সম্পর্কগুলির সাথে সম্পর্ক ইতিবাচক এবং আপনি সামাজিকীকরণ ও নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আনন্দ পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির পরিচালনা নিশ্চিত করুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি বিশ্রাম এবং মানসিক পুনর্জীবন করার জন্য সময় বের করলে। অধ্যান্তিকভাবে একটি বৃহত্তর সম্প্রদায়ের অংশ হওয়া অন্তর্ভুক্তি এবং সহায়তার অনুভূতি নিয়ে আসে।
আজ একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে। উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। কর্মস্থানে আজ আপনি বিশেষ আকর্ষণ হবেন, ফলে কাজের চাপ বাড়তে পারে। নতুন করে কোনো বন্ধুত্ব করতে যাবেন না। পুরনো বন্ধুর থেকেও একটু সতর্ক থাকতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে মতের অমিল হতে পারে। অনেক দিনের ইচ্ছা পূরণের জন্য আজ সময়টা খুব উত্তম। মাঙ্গলিক কোনো কাজের ভাগিদার হতে পারবেন এবং আনন্দ অনুভব করতে পারবেন। অর্থের উন্নতি সেরকম দেখা যাচ্ছে না। পরিবারের কেউ আপনাকে খুব সহযোগিতা করবে। প্রেমের সম্পর্কের দিকটা একটু সামলে চলবেন। কর্মে নিজের পরিশ্রম বৃদ্ধি করলে উন্নতি হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।